আজকে আমরা যান্ত্রিক শক্তি নিয়ে একটি অঙ্ক করব। এটা ছাব্বিশ পৃষ্ঠা নতুন কারিকুলামের বিজ্ঞান বইয়ের ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে। যান্ত্রিক শক্তিটা আগে আমরা ক্লিয়ার করে নেব যে যান্ত্রিক শক্তিটা আসলেই কি। যান্ত্রিক শক্তিটা হচ্ছে আমরা যে গতি শক্তি এবং বিভব শক্তি বুঝছিলাম গত একটা ক্লাসের মধ্যে, যে এই যে টি সমান কি ছিল হাফ এম ভি স্কয়ার এবং ডব্লিউ সমান এম জি এইচ, এটা হচ্ছে গতি শক্তি, এটা হচ্ছে বিভব শক্তি।
এইচ শক্তি।
যান্ত্রিক শক্তিটা হচ্ছে গতি শক্তি এবং বিভব শক্তির যোগফল, ঠিক আছে? যান্ত্রিক শক্তিটা গতি শক্তি এবং বিভব শক্তির সমষ্টিটাকে কি বলবো আমরা?
যান্ত্রিক শক্তি।
যান্ত্রিক শক্তি বলবো, ঠিক আছে? তো আমরা যান্ত্রিক শক্তি সম্পর্কিত একটা অঙ্ক বা ম্যাথ সলভ করবো আজকে। এটা হচ্ছে ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে আছে এই ম্যাথটা। তো আমরা এই ম্যাথটা দেখি কি লিখছে তারা। একটি বস্তুকে এ বিন্দু থেকে ফেলে দেওয়া হলো, এ বি সি বিন্দুর মোট শক্তি কত? আমরা জানি কি মোট শক্তি আর যান্ত্রিক শক্তি দুইটি সেম জিনিস, ঠিক আছে?
হুম
মোট শক্তি মানে কি, একটা বিন্দুতে, যে কোনো বিন্দুতে একটা বস্তু, সাপোজ আমি একটা বস্তু এতটুকু উপরে রাখলাম, ঠিক আছে?
হুম
তো এটা যদি চার মিটার উপরে হয়, এই চার মিটার উপরে এখানে কি শক্তি আছে? যান্ত্রিক শক্তির মধ্যে বিভব শক্তি আছে না গতি শক্তি আছে? যদি বস্তুর এখানে স্থির থাকে, এখানে কি বস্তুটা স্থির না?
হুম
যদি বস্তুটা স্থির থাকে তাহলে কি গতি আছে এখানে কোনো?
না।
যদি বস্তুটা স্থির থাকে, স্থির থাকলে কিন্তু বস্তুর কোনো গতি থাকে না। যদি গতি না থাকে এখানে শুধু কি শক্তি আছে? বিভব শক্তি আছে, গতি শক্তি নাই।
বিভব শক্তি নাই।
আর যেখানে আমরা যদি বস্তুটা আস্তে আস্তে ফেলে দেই, এই যে আস্তে আস্তে ফেলে দেই, তাহলে এখানে গতির সঞ্চার হইলো। যদি গতি থাকে তাহলে বোঝা যাচ্ছে যে গতি থাকলে এখানে গতি শক্তিও আছে, বিভব শক্তিও আছে।
বিভব শক্তি আছে।
তাহলে আবার আমি এই জিনিসটা একটু ক্লিয়ার করে নিচ্ছি যে যান্ত্রিক শক্তি জিনিসটা কি ছিল, গতি শক্তি এবং বিভব শক্তি দুটোর যোগফল ছিল কি যান্ত্রিক শক্তি, ঠিক আছে?
যান্ত্রিক শক্তি।
তো আমরা যান্ত্রিক শক্তি বা মোট শক্তি যেটা দিয়ে মনে চায় এটা প্রকাশ করব। তাহলে এটা থেকে আমরা তিনটা বিন্দু আছে, এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু।
সি বিন্দু।
আচ্ছা, এ বিন্দুটা হচ্ছে এই এই এ বিন্দুতে এবং বি বিন্দুতে এবং সি বিন্দুতে মোট শক্তি নির্ণয় করব বা যান্ত্রিক শক্তি আমরা বের করব। তাহলে প্রথমে যদি আমরা এ বিন্দুতে মোট শক্তিটা নির্ণয় করব, তো এ বিন্দুর যে বিষয়টা আমি বুঝাই নিচ্ছি। দেখো এ বিন্দুর মধ্যে আমাদের কোন শক্তিটা আছে। এ বিন্দুর মধ্যে একটা বস্তু এখানে রাখা ছিল, সাপোজ আমি এই যে ধরলাম এটা হচ্ছে একটা চার মিটার একটা বই। হ্যাঁ, তো এটা ধরলাম এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, ঠিক আছে? এখানে যদি আমি এই মার্কারটা রেখে দিই, এই সাপোজ এই মার্কারটা যদি রেখে দিই, এই মার্কারের কোনো গতি আছে? গতি আছে?
হুম
যদি গতি না থাকে তাহলে কি এখানে গতি শক্তি থাকবে?
হুম
থাকবে না। তাহলে এখানে এ বিন্দুর মধ্যে এই বস্তুটা কি আছে? স্থির আছে।
স্থির আছে,
যদি স্থির থাকে এখানে কোনো গতি শক্তি থাকবে না।
থাকবে না। না।
তাহলে এ বিন্দুর মধ্যে শুধু কি থাকবে? বিভব শক্তি, ঠিক আছে?
বিভব শক্তি
এখন আমরা দেখতে পাচ্ছি যে এ সি থেকে বি বিন্দুর দূরত্ব কত?
দুই মিটার,
দুই মিটার। আবার কি বি থেকে এ বিন্দুর দূরত্ব কত? দুই মিটার। তাহলে টোটাল এই বইটার টোটাল দূরত্ব কয় মিটার?
চার মিটার,
চার মিটার, ঠিক আছে? তাহলে এ বিন্দুটা কয় মিটার উপরে আছে? চার মিটার উপরে আছে।
চার মিটার
তাহলে আমরা এ এর ক্ষেত্রে শক্তিগুলো নির্ণয় করতে চেষ্টা করতেছি। তো প্রথমে লিখবো এ বিন্দুতে, এ বিন্দুতে আমরা যান্ত্রিক শক্তি বা মোট শক্তি নির্ণয় করব, ঠিক আছে?
হুম
তাহলে আমরা ডাইরেক্ট লিখে দিব, এখন ওটা অনেকে ডাইরেক্ট লিখে দিব যে এ বিন্দুতে গতি শক্তি সমান জিরো জুল। জুল কেন কেন লিখলাম? শক্তির একক কি?
জুল।
জুল, ঠিক আছে? শক্তির একক জুল। গতি শক্তি এখানে জিরো। কেন জিরো হইব? কারণ এখানে কি ছিল?
স্থির অবস্থায়,
স্থির অবস্থায় আছে। কি স্থির অবস্থায় আছে? বস্তুটি স্থির অবস্থায় আছে।
স্থির অবস্থায় আছে।
সুতরাং এ বিন্দুতে গতিশক্তি শূন্য। কিভাবে শূন্য হইব এটা দেখানোর দরকার নেই, পরবর্তীতে আমরা কর্ম বুঝতে পারবো। এই যে সূত্র কি আছিল half M V square, V এর জায়গায় যদি জিরো বসাইতাম তাহলে টোটালি জিরো হয়ে যেত, ঠিক আছে? এখানে গতিশক্তি বের করে ফেললাম কত?
গতিশক্তি জিরো জুল।
জিরো। আমরা এখানে টি এ ব্যবহার করলাম, গতিশক্তিকে টি এ দিয়ে প্রকাশ করলাম এ বিন্দুর থেকে, ঠিক আছে?
হুম
এখন আমরা বিভব শক্তি বের করব কোনটার মধ্যে? এ বিন্দুতে, ঠিক না? বিভব শক্তি ডব্লিউ দিয়ে প্রকাশ করলাম আমরা।
হুম
ডব্লিউ সমান কি জানি? M G H, ঠিক আছে?
G H
তো এখানে ডাটাগুলো আমরা লিখবো কি কি আছে। দেখ আমাদের এম আছে কয় কেজি?
পাঁচ কেজি,
পাঁচ কেজি। জি এর মান আমরা জানি কত? Nine point eight metre per second square.
nine point eight second,
S দেখ কয় মিটার, এসটা কয় মিটার আছে? এসটা আছে হচ্ছে গিয়া দুই মিটার, দুই মিটার, চার মিটার।
চার মিটার,
আমরা একবারে চার মিটার লিখতে পারবো বা এই দুটো যোগ করে লিখতে পারবো, ঠিক আছে? আমি একবার লিখে দিলাম কয় মিটার?
হুম চার মিটার।
চার মিটার। তাহলে দেখ আমরা জাস্ট মানগুলো এখানে বসাবো। এম এর মান হচ্ছে five into nine point eight into S এর মান কত? ফোর। তো এই টোটাল যদি আমরা এখানে গুণ করে দেই, এখানে আসবো হচ্ছে একশো ছিয়ানব্বই ওয়ান নাইনটি সিক্স জুল, ঠিক আছে? এটা কি পাচ্ছি আমরা? ডব্লিউ এ, মানে এ বিন্দুর কি বিভব শক্তি, ঠিক আছে? এখন আমরা কি বলছিলাম, মোট শক্তিটা কি?
হুম
গতি শক্তি এবং বিভব শক্তির যোগফল।
বিভব শক্তি
তাহলে মোট শক্তি বের করবো কোন বিন্দুর?
বিন্দু।
এ বিন্দু উপরে লিখছি, ঠিক আছে না? কি লিখবো? মোট শক্তি, মোট শক্তি ই এ দিয়ে প্রকাশ করলাম আমরা, ঠিক আছে?
শক্তি।
ই এ সমান আমরা টি প্লাস ডব্লিউ দিলাম। টি মানে এই যে এটা, ডব্লিউ মানে এটা। টি এর মান ছিল জিরো, ডব্লিউ এর মান কত ছিল? One ninety six equal one ninety six.
M six.
এতটুকু কি আমরা বুঝতে পারছি?
হ।
এতটুকু কি বুঝতে পারছি? এখন এখন আমরা বি বিন্দুর মধ্যে যাব। বি বিন্দু, আচ্ছা বি বিন্দুর মধ্যে যদি যাই, সাপোজ আমি এখানে দেখাচ্ছি ডাইরেক্ট, এই যে আমরা বি বিন্দুটা কোথায়? মধ্যে, ঠিক আছে? এখান থেকে যদি আমি মার্কারটা আস্তে করে ফালাই বা এখান থেকে যদি ফালাই, তাহলে এটা কি একটা গতি সঞ্চার হইব না?
হুম।
হুম।
গতি সঞ্চারিত না?
হুম।
মানে বেগ আছে, এই বেগ থাকলে তাহলে এই বিন্দুটার মধ্যে বি বিন্দুর মধ্যে গতি শক্তিও থাকবো, বিভব
হুম।
বিভব শক্তি
বিভব শক্তি।
শক্তিও থাকবো।
থাকবো।
ক্লিয়ার?
হুম।
আচ্ছা, তাহলে আমরা বি বিন্দুর ক্ষেত্রে গতি শক্তি এবং বিভব শক্তি নির্ণয় করব, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা লিখলাম যে বি বিন্দুতে বা বি বিন্দুর ক্ষেত্রে লিখলাম। আচ্ছা, তাহলে এখানে কি গতি শক্তি থাকবো না?
হুম।
গতি শক্তি কিন্তু থাকবে, আছে।
আছে।
তাহলে গতি শক্তি যেহেতু আছে, তাহলে গতি শক্তি আগে নির্ণয় করতে হইব না, বেগটা আগে নির্ণয় করতে হইব না?
হুম।
হুম।
তাহলে আমরা একটা সূত্র শিখছিলাম যে V square equal U square plus এর টু জি H,
Two G G S.
ঠিক আছে?
হুম।
এই সূত্রটা আমরা শিখছিলাম। এখানে আমরা ডাটাগুলা এখানে কালেক্ট করে দিব যে কোনটা কি। এখানে ইউ কত, কে বলতে পারবা ইউ কত? ইউ ছিল এখানে বস্তুটা কি ছিল? স্থির ছিল।
স্থির।
স্থির থাকলে ইউ কত হইব?
জিরো।
জিরো। তাহলে ইউ সমান জিরো মিটার পার সেকেন্ড, ঠিক আছে?
সেকেন্ড।
আচ্ছা, এখানে আমরা এইচ না দিয়ে এক্স দিয়ে প্রকাশ করলাম, হিসাবে সুবিধা হইবে, এক্স আর এক্স একই কথা। জি এর মান আমরা কত জানি? নাইন পয়েন্ট এইট, ঠিক আছে না?
এইট। হুম।
এক সমান কত? আচ্ছা, এক্স মানে কি দেখো, এই যে আমরা এই যে এটা টোটাল কয় মিটার ছিল? চার মিটার।
চার মিটার।
বি বিন্দু কই? মধ্যে, এটা আছে দুই মিটার, এটা দুই মিটার।
মধ্যে। দুই মিটার।
এক্স মানে হচ্ছে কতটুকু দূরত্ব বস্তুটা অতিক্রম করছে। তাহলে এখান থেকে যদি এখানে আসে বস্তুটা, মানে এই এ বিন্দু থেকে বি বিন্দুতে আসলে কতটুকু দূরত্ব অতিক্রম করছে বস্তুটা?
দুই মিটার।
দুই মিটার।
দুই মিটার। তাহলে এক্স এর মান কত?
Two
Two
two metre. X এর মান হচ্ছে টু
metre.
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 Metre, ঠিক আছে? এখন মান বসাই দিলে হয়ে যাবে। আমি এন এই এই ইউর মান বসাইলাম না, কারণ এটা জিরো টু জিরোই আসবো, ঠিক না?
হুম।
তাহলে two into nine point eight into four, ঠিক আছে? তাহলে এটা কত আসছে একটু হিসাব করে দেখ বা ক্যালকুলেটর নিয়ে দেখ, উনচল্লিশ দশমিক সামথিং আসবো।
আচ্ছা উনচল্লিশ পয়েন্ট টু আছে, এটা কত আছে? উনচল্লিশ দশমিক
Two
দুই। এটা কি বের করছি আমরা?
B square
B
B স্কয়ারের মান বের করছি, ঠিক না? এটা কিন্তু বি স্কয়ারের মান বের করতেছি,
হুম
বের করছি।
ঠিক আছে? তাহলে এটা আসবো মিটার পার সেকেন্ড, ঠিক আছে?
হুম
তাহলে এটা কার মান পেয়ে ফেললাম? বি স্কয়ারের মান।
বি স্কোয়ার মান শেষ
এখন আমরা বি বিন্দুতে কি বের করব? গতি শক্তি এবং বিভব শক্তি বের করব।
বিভব শক্তি
তাহলে বি বিন্দুতে যদি এখন আমরা গতি শক্তি বের করতে চাই, কি কি শক্তি?
গতি শক্তি
গতি শক্তি। তাহলে গতি শক্তি প্রথম বের করব। গতি শক্তির আমরা টি দিয়ে প্রকাশ করলাম, টি বি মানে বি বিন্দুর গতি শক্তি। তাহলে আমরা সূত্র কি জানি? Half M B square, ঠিক আছে?
M B square.
তো এইখানে যা যা মানগুলো আছে আমরা একটু লিখে নিব। এখানে এম এর মান কত? পাঁচ কেজি, ঠিক আছে না?
হুম
বি স্কয়ারের মান কত? মাত্র বের করলাম উনচল্লিশ দশমিক দুই মিটার পার সেকেন্ড।
সেকেন্ড।
এতটুকু কি বুঝছি আমরা?
হুম
এখন আমরা কার মান বের করব? টিবি এর মানটা বের করব, এটা সমান হোয়াট চিহ্ন দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে আমরা মানগুলো বসাইলাম, হাফ এম এর মান কত? ফাইভ, ঠিক না?
হুম
আর বি স্কয়ারের মান কত? উনচল্লিশ দশমিক দুই।
দুই
দেখ পুরাটার মান, বি স্কয়ারের মান কিন্তু আমরা বের করছি কত? উনচল্লিশ দশমিক দুই, thirty nine point two.
দুই metre per second.
Okay, তো এটা টোটাল যদি আমরা সমাধান করি, এটার মান আসবে হচ্ছে গিয়া আটানব্বই। হ্যাঁ, এটার মান আসবে হচ্ছে আটানব্বই। এটার আমরা গুণ করলাম, এটা হচ্ছে আটানব্বই কি হইব? জুল হইব। তাহলে এই যে বি বিন্দুটা খেয়াল কর, বি বিন্দুটা যেখানে আছে এটা কি একটা উচ্চতায় আছে না?
হুম
একটা উচ্চতায়, তাহলে এখানে কি আছে? বিভব শক্তিও আছে।
আছে।
তাহলে আমরা বিভবটা বের করি। বিভব শক্তি কোন বিন্দুতে বের করবো? বি বিন্দুতে।
বি বিন্দু
কি? M G H.
S
এখানে ডাটাগুলো একটু দিয়ে দিমু। এম এর মান কত? পাঁচ কেজি। জি এর মান কত? Nine point eight. S এর মান কত? আচ্ছা, এস এর বি বিন্দুর মধ্যে এস এর মান কত?
Two metre,
two metre, কারণ ভূমি থেকে এটার দূরত্ব কয় মিটার?
দুই মিটার।
দুই মিটার।
দুই মিটার। গুড, এটা হচ্ছে দুই মিটার, ঠিক আছে? এখন আমরা বের করবো ডব্লিউ বি সমান হোয়াট, মানগুলো বসাই দিমু। নাইন পয়েন্ট এইট ইন্টু কত? দুই, দশ, এটা হচ্ছে আটানব্বই, ঠিক আছে? এখন কি মোট শক্তি বের করতে পারবো না?
হুম
হুম
কোন বিন্দুতে বের করতেছি?
বি বিন্দুতে
বি বিন্দু।
বি বিন্দুতে। তাহলে কি দিব? ই বি সমান টিবি প্লাস এর কি?
বি।
ডব্লিউ বি, ঠিক আছে?
হুম
এতটুকু কি বুঝছি? এখন আমরা মানগুলো বসাই দিব। নাইনটি এইট প্লাস এর নাইনটি এইট ইকুয়াল ওয়ান, ঠিক আছে? বুঝছি?
হুম
কি হইব? জুল হইব মোট শক্তি, ঠিক আছে? আর আমরা
সিক্স সি।
কোনটা?
ওই যে আটানব্বই যে লেখছে।
ও সরি সরি, এটা সিক্স হইব, নাইনটি সিক্স হইব। এখন সি বিন্দু আছে না, সি বিন্দু আছে না, এখন আমাকে বলবি তোরা সি বিন্দুর মধ্যে কোন শক্তিটা আছে আর কোন শক্তিটা নাই।
হুম
আচ্ছা দেখ, সি বিন্দুর মধ্যে কি কোনো উচ্চতা আছে?
হুম না।
উচ্চতা আছে কোনো? এটা একবারে ভূমির সাথে লাগে গেছে এই অবস্থায় আছে, লাগে নাই মানে একবারে যেমন লাগে গেছে এই অবস্থায় আছে।
লেগে যাব।
তাহলে যদি এখানে কি নাই,
বিভব
বিভব শক্তি,
যদি বিভব শক্তি না থাকে তাহলে কি শক্তি থাকবে?
গতিশক্তি
গতি
অবশ্যই কি শক্তি থাকবে? গতি
গতি শক্তি
গতি
শক্তি থাকবে। তো গতি শক্তিটা আমরা আগে বের কইরা এই যে সেম এই সূত্র দিয়ে গতিটা বের কইরা পরে গতি শক্তির সূত্র প্রয়োগ করব, ঠিক আছে? তাহলে বিভব শক্তি আমরা কি লিখবো? কত?
জিরো,
কারণ এখানে
বিভব শক্তি নাই।
নাই।
শেষ, ঠিক আছে? এখন সি বিন্দুতে কি বের করব? বেগ। কি বের করব? বেগ।
বেগ
কারণ কি আমরা সূত্রটা লিখলে এখানে কিসের প্রয়োজন হয়? বেগ, বি স্কয়ারের প্রয়োজন হয়, বি স্কয়ার বের করব।
হুম
তাহলে বেগ বি স্কয়ার সমান you square plus এর টু জি এক্স, ঠিক আছে না?
হুম
আচ্ছা দেখ তো এখানে ইউর মান তো জিরো, ঠিক না? ইউ সমান zero metre per second, G এর মান আমরা জানি nine point eight metre per second square, ঠিক আছে না?
হুম
হুম
এক্স এর মানটা কত কেউ বলতে পারবি? এক্স এর মান কত? এক্স এর মানটা কত কেউ কি বলতে পারবি? এক্স এর মান কত?
জিরো
জিরো মিটার,
না, এক্স এর মান কতটুকু দূরত্ব অতিক্রম করছে সে?
four metre
চার মিটার।
Four metre, good. তাহলে আমরা কি অতিক্রান্ত দূরত্ব বের করব? এক্স মানে কি অতিক্রান্ত দূরত্ব, আর এইচ মানে উচ্চতা, ঠিক আছে?
হুম
হুম
এক্স হলো সে কতটুকু নিচে পড়তেছে আর এইচ হচ্ছে উচ্চতা।
উচ্চতা
উচ্চতা কত?
তাহলে এটা কত? Four
four metre
metre.
ঠিক আছে? এখন মান আমরা বসাই দেই, এটার মান জিরো, এটা বসাইলাম না, জাস্ট এতটুকুর মান বসাইলাম, two into nine point eight into x এর মান কত? ফোর।
ফোর
এটা হচ্ছে আটাত্তর পয়েন্ট ফোর হবে মেবি মিটার পার
সেকেন্ড
কার মান বের করছে এটা?
সি এর মান
বি স্কয়ার মান, বেগের মান।
zero
তাহলে সি বিন্দুতে কি আমরা গতি শক্তি বের করতে পারবো? বিভব শক্তি আগে বের করে ফেলছি জিরো। তাহলে আমরা গতি শক্তিটা বের করি। গতি শক্তি টি কি সি দিলাম, ঠিক আছে? সূত্র কি হাফ এম কি B square.
B square.
তো এখানে যে মানগুলো আমরা লিখছি জাস্ট এগুলো ইনপুট করে দেব। যে বি স্কয়ারের মান কত? আটাত্তর, কত বের করছি? আটাত্তর পয়েন্ট ফোর।
ও
আর কি এর মান আছে? আর মান আছে এম এর মান, এম সমান কত? ফাইভ কেজি, ঠিক আছে?
হুম
হুম।
মানগুলো বসাই দেই, half into five into B square মান কত? আটাত্তর পয়েন্ট Four.
Point four.
এই টোটাল মান আসবে একশো ছিয়ানব্বই জুল, ঠিক আছে?
দুই
এখন আমরা এই অঙ্কটা দেখে কি বুঝতে পারছি? আমরা কি জানি যে এতটুকু আমরা জানি যে শক্তির কোনো ধ্বংস বা সৃষ্টি নাই, শুধু এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত করা যায়, ঠিক আছে?
যায়
দেখ আমরা সেম কাজটা করছি, এখানে শক্তির কোনো ধ্বংস করছি না, জাস্ট বিভব শক্তি নাই যে এখানে, এখানে গতি শক্তি দিছি, গতি শক্তি দিয়া আবার আমরা মোট শক্তি কিন্তু সেম হয়েছে। দেখ তো প্রথম এ বিন্দুতে মোট শক্তি কত?
একশো ছিয়ানব্বই
একশো ছিয়ানব্বই জুল, ঠিক আছে না? এখন দেখ বি বিন্দুতে মোট শক্তি কত?
হুম একশো ছিয়ানব্বই জুল।
একশো ছিয়ানব্বই জুল। এখন সি বিন্দুতে মোট শক্তি কত?
একশো ছিয়ানব্বই জুল।
এখানে কিন্তু আমরা মোট শক্তি বের করি নাই, তাও এটা বুঝতেই পারছি ছিয়ানব্বই, কারণ কি এখানে শুধু আছে কি শক্তি? গতি শক্তি। যদি ধর আমরা মোট শক্তিটা বের করতাম ইসি দিয়া আমরা জাস্ট টি ডব্লিউ প্লাস এর টিসি প্লাস এর ডব্লিউ সি দিতাম, তো ডব্লিউ সি এর মান কত ছিল?
গতিশক্তি
জিরো। তাহলে টি এর মান কত ছিল? একশো ছিয়ানব্বই জুল, এটা বসাই দিচ্ছি।
ছিয়ানব্বই
তাহলে আমরা কি বুঝতে পারছি যে শক্তির এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করলে জাস্ট এখানে মোট শক্তিটা সমান থাকবে, এখানে বিভব শক্তি বা গতি শক্তির পরিবর্তন হইতে পারে, ঠিক আছে?
পারে
যেমন এখানে এ বিন্দুর মধ্যে গতি শক্তিতে কত ছিল? জিরো, বিভব শক্তিটা কত?
জিরো।
একশো ছিয়ানব্বই, ওয়ান নাইনটি সিক্স, কিন্তু মোট শক্তিটা কত? একশো ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
মানে শক্তির যে কোনো ধ্বংস বা সৃষ্টি নাই, এটা দিয়ে আমরা প্রমাণ করলাম, ঠিক আছে? শুধু এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করতে পারি এবং শক্তির কোনো শক্তির মূল শক্তিটা কিন্তু কোনো বস্তুর মূল শক্তিটা কি হবে?
হুম
সেম হবে। এই অঙ্কের মাধ্যমে আমরা এটা প্রমাণ করলাম।
সেম হবে।